হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, রাধাকৃষ্ণ উইথ পিয়ালি চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আমি পিয়ালি আজকে আপনাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের মধুর এবং মূল্যবান বাণী যা আলোচনা করতে চলেছি, বিস্তারিত আলোচনা করতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে প্রত্যেকটি মানুষের জীবনে কিন্তু দুঃখ ও কষ্ট উভয়ই একই সঙ্গে আসে, তাই না? ঠিক যেমন আলোর আর অন্ধকারের বিপরীত। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে একটি প্রদীপের উপরিভাগ যখন প্রদীপটি জ্বলে তা কিন্তু চারিদিককে আলো করে রাখে, অপরদিকে প্রদীপের তলদেশটি কিন্তু অন্ধকার থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ এর উদাহরণ প্রসঙ্গে বোঝাতে চেয়েছেন যে মানুষের জীবনে যেমন দুঃখ কষ্ট আসে, মানুষ তখন একেবারেই হতাশাগ্রস্ত হয়ে যায়, কি করবে জীবনে তারা সঠিক সিদ্ধান্ত নিতে পারে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, কিন্তু এই দুঃখের বিপরীতে অর্থাৎ দুঃখের পরেই কিন্তু সেই মানুষের জীবনে সুখও আসে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ তাই বোঝাতে চেয়েছেন। ভগবান বলেছেন প্রত্যেকটি মানুষের জীবনে কিন্তু দুঃখ আসবেই, দুঃখের বিপরীতে থাকে সুখ। ঠিক যেমন দিনের বিপরীতে থাকে রাত্রি, আবার রাত্রির কালো অন্ধকারের মধ্যে দিয়ে কিন্তু সূর্যের আলো ফুটে ওঠে এবং চারিদিককে আলোকিত করে দেয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছে যখন মানুষের জীবনে দুঃখ কষ্ট আসে তখন মানুষ জীবনে সঠিক সিদ্ধান্ত নিতেই পারে না, তখন মানুষ নিজেকে একেবারে অসহায়, দুঃখ এবং দুর্দশার মধ্যে নিজেকে ডুবিয়ে ফেলে। সঠিক সিদ্ধান্ত না নিতে পেরে মানুষ কিন্তু সেই সময় এক চরম সিদ্ধান্ত নিয়ে নেয়, অর্থাৎ কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে নেয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে জীবনে চরম পরিস্থিতি উৎপন্ন, জীবনে চরম খারাপ পরিস্থিতি আসলে মাথা ঠান্ডা করে অবশ্যই কিন্তু একটি সঠিক সিদ্ধান্ত নেবেন, যেই সিদ্ধান্ত আপনার জীবনে আবার সুখের আলো অর্থাৎ সুখ নিয়ে আসতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, জীবনে যখনই দুঃখ কষ্টে নিজেকে একেবারে হতাশাগ্রস্ত অনুভব করবে, নিজেকে একাকিত্ব অনুভব করবেন প্রিয় শ্রোতা বন্ধুরা, তখন ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী অবশ্যই শুনবেন এবং জীবনে কখনো ভুল সিদ্ধান্ত নেওয়ার আগে বারংবার চিন্তা করবেন যে এই ভুল সিদ্ধান্ত বা ভুল পদক্ষেপ নিয়ে আপনার জীবনটি কতটি দুর্বিষহ হয়ে উঠতে পারে। কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার পূর্বে অতি অবশ্যই তা বারংবার চিন্তা করবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং নিজেদের জীবন করে তুলুন মধুময় এবং আনন্দময়। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে ভালোবেসে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণা। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সাফল্য যা আমাদের প্রত্যেকটি মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাফল্য কি অর্জন করতে চায় না বলুন? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন প্রত্যেকটি মানুষ চায় সে জীবনে সফলতা অর্জন করুক, জীবনে সাফল্য অর্জন করুক, কিন্তু সাফল্য অর্জন করতে গেলে কিন্তু তাকে কঠিন পরিশ্রম করতে হবে, অর্থাৎ সেই সাফল্যটাকে নিজের মধ্যে খুঁজতে হবে, অর্থাৎ সেই ব্যক্তি কী কর্ম করছে তা অতি অবশ্যই কিন্তু তাকে নজরে রাখতে হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছে সাফল্য অর্জন করতে চাইলে অতি অবশ্যই আপনাকে আগে পরিচিত হতে হবে, অর্থাৎ আপনাকে সবার সম্মুখে কিন্তু পরিচিত হতে হবে আপনার সৎকর্মের দ্বারা এবং আলোচনার মধ্যে আসতে হবে। তারপরেই আপনি আপনার জীবনে সাফল্য অর্জন করতে পারেন। অর্থাৎ কঠোর পরিশ্রম ব্যতীত কোনো দিনই সাফল্য অর্জন করা কিন্তু সম্ভবই নয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন প্রত্যেকটি দিন, প্রত্যেকটি সময়, প্রত্যেকটি বছর, অর্থাৎ প্রত্যেকটি ঘন্টা, প্রত্যেকটি সেকেন্ডকে আপনারা সাফল্যের পথে এগিয়ে যান এবং কি কর্ম করছেন তা অতি অবশ্যই নজর দিন। আপনি সৎকর্ম করছেন না অসৎকর্ম। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কর্ম করতে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কর্ম করতে।
প্রত্যেকটি মানুষকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছে কর্ম করে যেতে, কিন্তু কি কর্ম করছেন তা অতি অবশ্যই গুরুত্ব দিন। কি কর্ম করছেন? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন অতি অবশ্যই নিজের কর্ম যা আপনি করছেন তা একবার চিন্তা ভাবনা করে দেখুন, সেই কর্মটি সৎকর্ম কিনা। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন কর্ম করতে, কিন্তু কখনোই অসৎ কর্ম করতে নয়। কারণ যেই কর্মের দ্বারা কোনো ব্যক্তির বা কোনো মানুষের বা কোনো জাতির কোনো কারণ কোনো রকম হানি পৌঁছায়, সেই কর্ম কখনোই সৎকর্ম হতেই পারে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে পরিশ্রম সাফল্যের চাবিকাঠি, অর্থাৎ পরিশ্রমই পারে আপনাকে সাফল্যের রাস্তায় ক্রমশ এগিয়ে নিয়ে যেতে। অর্থাৎ আজ আপনার জীবনে সাফল্য আসছে না, তার মানে এই নয় যে আপনার জীবনে কখনোই সাফল্য আসবে না। ভগবান শ্রীকৃষ্ণ উদাহরণ প্রসঙ্গে বোঝাতে চেয়েছেন, ভগবান বোঝাতে চেয়েছেন যে ধরুন বন্যার সময় চারিদিক নদীর জল যখন দুকূল বেয়ে প্লাবিত হয়, তখন কিন্তু আশেপাশে নদীর জল প্রচুর জমি বাড়ি সমস্ত কিন্তু ভাসিয়ে নিয়ে যায়। অর্থাৎ মানুষের কিন্তু নানান রকমের ক্ষয়ক্ষতি হয়, অর্থাৎ মানুষের বাড়ি ঘর, মানুষের জমি, এছাড়াও মানুষের চাষের জমি, নানান রকম ধন সম্পত্তির ক্ষতি হয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন কিন্তু সেই বন্যার ফলে সেই জমি, অর্থাৎ যেই জমিতে ক্ষয়ক্ষতি হয়েছে, সেই বন্যার ফলে নদীর জলের ফলে সেই জমি কিন্তু উর্বর হয়ে যাচ্ছে। অর্থাৎ অনুর্বর খরাযুক্ত যেই জমিতে চাষ করা অসম্ভব, সেই বন্যার ফলে সেই অনুর্বর জমিও কিন্তু উর্বর লাভ হচ্ছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, যে প্রকার বন্যার কারণে মানুষের ক্ষয়ক্ষতি সম্মুখীন হতে হচ্ছে, মানুষকে নানান রকম কষ্টের সম্মুখীন হতে হচ্ছে, ঠিক তেমনিভাবে বন্যার ফলে কিন্তু সেই অনুর্বর জমি কিন্তু উর্বরতা লাভ করে। পরবর্তীকালে মানুষ সেই জমিতে সোনার ফসল ফলিয়ে কিন্তু দুগুণ টাকা উপার্জন করছে। এরপরে বন্যার দ্বারা যতটাই ক্ষয়ক্ষতি হোক না কেন, মানুষ কিন্তু তার থেকে কিছুটা হলেও সুফল লাভ করতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ এর উদাহরণ প্রসঙ্গে এটাই বোঝাতে চেয়েছেন যে এখন যখন আপনার জীবনে কোনো রকম সফলতা অর্জন করতে পারছেন না, আপনি যখন ক্রমশই হতাশাগ্রস্ত হয়ে পড়ছেন এবং কি করবেন বুঝে উঠতে পারছেন না, আপনার চলার পথে নানান রকম বাধা বিঘ্ন উৎপন্ন হচ্ছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, এটা কখনোই মনে করবেন না সেই বাধা আপনাকে থামিয়ে দেওয়ার জন্যই আসছে, এটা কখনোই হতে পারে না। সেই বাধা আপনার মনোবলকে আরও দৃঢ় করছে, এর ফলে আপনি আপনার আত্মবিশ্বাস আরও জাগ্রত হচ্ছে সেই কর্মের প্রতি, যে কর্মটি করতে আপনি বারংবার বাধা পাচ্ছেন। এর ফলে আপনার মনোবল কিন্তু আরও দৃঢ় হবে সেই কর্মটির প্রতি একাগ্রভাবে পাওয়ার জন্য। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সাফল্য অর্জন করতে চাইলে আগে নিজের মনোবল বৃদ্ধি করুন, এরপর নিজের মনকে কিন্তু একাগ্রভাবে তৈরি করুন যে সকল প্রকার জীবনে বাধা বিঘ্ন থেকে আপনি নিজেকে কখনোই হতাশা বা একা অনুভব করবেন না। নিজের মনোবলকে নিজের অস্ত্র করে তুলুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সাফল্য পেতে গেলে পরিশ্রম কিন্তু প্রয়োজন, অর্থাৎ কঠিন পরিশ্রমই আপনার সাফল্যের চাবিকাঠি। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী আপনারা অতি অবশ্যই শুনতে থাকুন এবং কেমন লাগছে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে কিন্তু একদমই ভুলে যাবেন না এবং দয়া করে সবাই অতি অবশ্যই কিন্তু পাশে থাকবেন। কেমন লাগছে তা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অতি অবশ্যই জানাবেন। তাহলে ভালোবেসে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী যা আমি আজকে আপনাদের সাথে বিস্তারিত পাঠ করে শোনাচ্ছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আমরা নিজেদের জীবনে, আমরা প্রত্যেকটি মানুষ নিজেদের জীবনে কিন্তু এমন মানুষদের সাথে মিশতে চায় কিংবা মিশি বা কথা বলতে চায় যারা কিনা মিষ্টিভাষী হয়, যারা আপনার সম্মুখে আপনারই প্রশংসা করবে এবং আপনার প্রশংসায় প্রশংসায় ভরিয়ে দেবে। এরপর আপনার সাথে এতই সুমধুর ব্যবহার করবে যাকে দেখে আপনার মনেই হতে পারে যে এই ব্যক্তি সত্যিই আমার সত্যিকারের প্রিয় বন্ধু। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এই সকল ব্যক্তির সাথে প্রত্যেকটি মানুষ কিন্তু মিশতে চায় এবং আত্মীয়তা করতে চায়, কারণ সকল প্রকার মিষ্টভাষী ব্যক্তিদের কিন্তু মানুষের বড়ই পছন্দ, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অপরদিকে দেখুন, অপরদিকে আপনারা লক্ষ্য করেছেন যে তেতো কথা বলা বা বাঁকা কথা বলা কিংবা আপনারই মুখের ওপর আপনারই ভুলটি ধরিয়ে দেওয়া, সেই ব্যক্তিদের কিন্তু আপনাদের মোটেই পছন্দ নয়, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এই সকল ব্যক্তিদের কিন্তু আপনাদের মোটেই পছন্দ নয় যারা সঠিক সময়ে সঠিক কথা বলে, এছাড়াও যারা মুখের ওপর সত্য কথা বলার সৎ সাহস রাখে কিংবা আপনার ভুল যেটি তা আপনাকে কিন্তু চোখে আঙ্গুল দিয়ে যারা দেখিয়ে দেয়, সেই সকল ব্যক্তিকে কিন্তু আমাদের মোটেই পছন্দ নয়, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এই সকল তেতো কথা বলা ব্যক্তিদের মানুষের একেবারেই পছন্দ নয়, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ এটাও বলেছেন যে সকল মিষ্টিভাষী ব্যক্তি যে আপনার জীবনে শুভাকাঙ্ক্ষী হতে পারে তার কি কোনো অর্থ আছে? প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনি কি কখনো তার মনের কথা জানতে পারেন যে আপনার পেছনে সেই ব্যক্তি আপনারই সম্বন্ধে কোনো গভীর ষড়যন্ত্র করছে কিনা, কিংবা আপনাকে বিপদে ফেলার সে চেষ্টা করছে কিনা গোপনে? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যারা প্রয়োজনের অতিরিক্ত একটু বেশি মিষ্টি ভাষী হয়ে থাকে, সেই সকল ব্যক্তিদের থেকে কিন্তু নিজেদের দূরত্ব বজায় রাখুন, কারণ এই সকল ব্যক্তি কখন আপনার কোনো ক্ষতি করে দেবে না তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। সুতরাং প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সকল তেতো কথা বলা অর্থাৎ আপনার সম্মুখে আপনারই ভুলটি ধরিয়ে দেওয়া, সেই ব্যক্তি যে আপনার ক্ষতি করতে পারে তা কিন্তু নয়। সে আপনার ভুল, যেটি আপনি ভুল করছেন কিংবা আপনার দ্বারা কোনো ব্যক্তির কোনো ক্ষতি হচ্ছে, সেই ব্যক্তি আপনাকে কিন্তু চোখে আঙ্গুল দিয়ে সেই ব্যক্তি দেখিয়ে দিচ্ছে, কিংবা আপনার সম্মুখে আপনার ভুলটা সেই ব্যক্তি দেখিয়ে দিচ্ছে।
আপনাকে
এর মানে এই প্রমাণিত হয় যে আপনি আগামীকালে এমন ভুল করবেন না, সেই ভুলের কারণে আপনি বিপদে পড়তে পারেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সকল তেতো কথা বলা ব্যক্তিদের কিন্তু মানুষের একেবারেই পছন্দ নয়, কিন্তু এই সকল তেতো কথা বলা মানুষই কিন্তু জীবনে কখনোই কোনো দিনও কোনো ব্যক্তির ক্ষতি সাধন করতে পারে না। সুতরাং জীবনে সকল প্রকার প্রয়োজনের অতিরিক্ত মিষ্টি ভাষী বা মিষ্টি কথা বলা ব্যক্তিদের থেকে একটু সতর্ক থাকুন এবং নিজেদের জীবন করে তুলুন মধুময় ও আনন্দময়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ তাই আমাদের বোঝাতে চেয়েছে। তাহলে ভালোবেসে এখন বলুন জয় শ্রী রাধা কৃষ্ণা। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী যা আজকে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী আপনারা অতি অবশ্যই শুনতে থাকুন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অতি অবশ্যই জানাবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই চ্যানেলটি, আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে কিন্তু অনেক বড় চ্যানেলে রূপান্তরিত করতে হবে। সুতরাং আপনাদের সবার সাহায্য একান্ত পক্ষে কামনা করি। প্রিয় শ্রোতা বন্ধুরা, সবাই পাশে থাকুন এবং ভালোবাসা দিন, যাতে এই ছোট্ট চ্যানেলটি একদিন অনেক বড় চ্যানেলে রূপান্তরিত করতে পারি। প্রিয় শ্রোতা বন্ধুরা, আমি পিয়ালি আজকে আপনাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী যা একটু আলোচনা করলাম এবং আপনাদের জীবন করে তুলুন মধুময়। জীবনের সকল প্রকার দুঃখ, কষ্ট, এছাড়া জীবনের সকল প্রকার আত্মকষ্ট থেকে কিন্তু নিজেদের বের করে নিয়ে আসুন এবং নিজেদের জীবনকে করে তুলুন মধুময় এবং আনন্দময়। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। সবাই অতি অবশ্যই কমেন্টে লিখতে একদমই ভুলবেন না জয় শ্রী রাধা কৃষ্ণা। চ্যানেলে প্রথমবার হলেই অতি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, নমস্কার।